টুনি উড়ে উড়ে তার মাসির বাড়ি ঘুরতে যায়, কারণ তার মাসির নাকি একটি ছানা হয়েছে। সেটি দেখার জন্য টুনি উড়ে উড়ে তার মাসির বাড়ি যায়। টুনি তার মাসির বাড়ি যেয়ে দেখে তার সত্যি সত্যি তার মাসির একটি ছানা হয়েছে। ছানাটি যখন কাঁদতে লাগে, টুনি তার মাসিকে ডাক দেয়, মাসি মাসি, মনে কাঁদছে। তো তার মাসি এসে ছানাটিকে ঘুম পাড়ায় আর গান গাওয়ায়। তো বন্ধুরা, সবাই একটা লাইক করুন।
টুনি তার মাসির বাড়ি ঘুরতে গিয়েছিল। তারপর বাড়ি এসে টুনির অনেক অসুস্থ হয়, টুনি অনেক বেমার হয়। তারপর টুনি হাসপাতালে যায় এবং ডাক্তারের সঙ্গে কথা বলে। তারপরে ডাক্তার বলে, টুনি, তোমার কিভাবে বেমার হয়েছিল? টুনি তখন বলে, মাসির বাড়ি ঘুরতে গিয়েছিলাম, সেখানে ঠান্ডা পানি খেয়ে আমার অসুখ হয়েছে। তো ডাক্তারবাবু, আমাকে কিছু ওষুধ লিখে দিন, আমার খুব কষ্ট হচ্ছে। তারপর ডাক্তার বলল, দাঁড়াও, তোমার কিছু পরীক্ষা করতে হবে। এই বলে ডাক্তার তখন টুনি বিছানায় শোয়ায় আর চেক আপ করতে লাগে।